এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
আমাদের গ্রামে একটা বাঁশঝাড় আছে, গ্রামের একেবারে শেষ প্রান্তে। দিনের বেলায় ওই বাঁশঝাড় দেখতে একেবারে সাধারণ, কিন্তু রাত নামলেই কেউ ওই পথে হাঁটতে সাহস করে না। সবাই বলে বাঁশের মাথায় নাকি একটা ছায়া বসে থাকে, যে মানুষ একবার ওই ছায়ার সামনে পড়ে সে আর কোনোদিন বেঁচে ফেরে না। হরিদাস গরিব মানুষ, সারাদিন খেটে খায়। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেলেও সে কাজ করছিল জমিতে, কারণ তার সংসারে অভাব। স্ত্রীর মুখে প্রতিদিন শোনা যায়, হরিদাস, আরেকটু রোজগার না করলে সংসার চলবে কিভাবে? সেদিন রাতেও দেরি হয়ে গেল কাজে। ঘরে ফিরতে হলে বাঁশঝাড়টা পেরোতেই হবে। গ্রামের বয়স্করা সাবধান করেছিল তাকে,
ও পথে যাস না রে হরিদাস, কাল রাতে গোপাল গিয়েছিল আর ফিরল না।
কিন্তু হরিদাস এসব কুসংস্কার মানত না। নিজেকে বোঝালো এসব বাজে কথা এবং বাজে ভয় দেখানো গল্প, আর কিছুই না। তারপর শর্টকাট ধরে বাঁশঝাড়ের দিকে হাঁটতে লাগলো। শুরুতে সব ঠিক ছিল, শুধু বাঁশের মাথায় হাওয়া দুলছিল। কিন্তু হরিদাস হঠাৎ টের পেল কেউ যেন তার সাথে হাঁটছে। সে থামতেই শব্দ থেমে যায়, আবার হাঁটতেই পায়ের শব্দ টকটক করে শোনা যায়। হরিদাসের গা কাটা দিল। সে জোর করে চিৎকার করে বলল, কে আসিস, সামনে আয়। কিন্তু কোনো উত্তর এলো না, শুধু হাওয়ার গর্জন আর বাঁশপাতার অদ্ভুত আওয়াজ। হঠাৎ বাঁশঝাড়ের ভিতর থেকে এক মেয়ালি হাসি ভেসে এলো। রাতের গভীর নীরবতায় সে হাসি শিউরে উঠল হরিদাসের কানে। সে চারপাশে তাকালো, কাউকে দেখা গেল না। হঠাৎ সামনে দাঁড়িয়ে গেল এক মানুষ। না, মানুষ নয়, সে নিজেই। হুবহু হরিদাসের মতো দেখতে আরেকজন দাঁড়িয়ে আছে সামনে। তফাৎ শুধু এটাই, ওর চোখ দুটো রক্ত লাল, আগুনের মতো জ্বলছে। হরিদাস দৌড়াতে শুরু করলো, কিন্তু যতই দৌড়ায় বাঁশঝাড় যেন শেষই হচ্ছে না। চারপাশ অন্ধকারে ঢেকে যাচ্ছে। হতাশ সে থমকে দাঁড়ালো। দেখলো চারিদিক ভরে গেছে অসংখ্য ছায়ায়। সবাই দেখতে হরিদাসের মতো। একসাথে তারা ফিসফিস করে বলতে লাগলো, তুই পালাতে পারবি না,
তুই পালাতে পারবি না, তুই আমাদের মতোই হবি, তুই পালাতে পারবি না, তুই আমাদের মতোই হবি।
হরিদাসের মাথা ঘুরে গেল ভয় আর আতঙ্কে। এক ছায়া হরিদাসের দিকে এগিয়ে এলো, বরফ ঠান্ডা হাত রেখে দিল তার কাঁধে। হরিদাসের বুক থেকে বের হয়ে এলো এক বিরাট চিৎকার। এরপরেই চারপাশ কালো হয়ে গেল, সব শব্দ থেমে গেল, শুধু বাতাসে বাঁশের মাথাগুলো দুলতে থাকলো। পরের দিন সকালে গ্রামের মানুষ জড়ো হলো বাঁশঝাড়ে। ওখানে পড়েছিল হরিদাসের নিথর দেহ। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, মাটিতে এক নয় অসংখ্য ছায়া দেখা যাচ্ছিল। সূর্যের আলো উঠতেই গ্রামের সবাই তাকিয়ে দেখল, বাঁশঝাড়ের মাথায় এখনো বসে আছে একটা ছায়া। সে ছায়া হুবহু হরিদাসের মতো, কিন্তু নিচে মাটিতে কোনো মানুষ নেই।